প্রিয় বন্ধুরা, দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই সেই জাপানের ঝুলন্ত ট্রেন, এই সেই জাপানের ঝুলন্ত ট্রেন। প্রিয় বন্ধুরা দেখুন, ঝুলে ঝুলে এই ট্রেনটি চলছে, আর নিচে চলছে সেই বাস, ট্রাক, যা যানবাহন নিচে চলছে। প্রিয় বন্ধুরা, বিস্তারিত ভিডিও আগামীতে আসছে। বনি আমিন পেজের দিকে লক্ষ্য রাখুন, বনি আমিন চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন। আপনাদেরকে জাপানের এই সেই ঝুলন্ত ট্রেন দেখাবো। প্রিয় বন্ধুরা, আমি আছি জাপানের রাজধানী টোকিও থেকে প্রায় 48 কিলোমিটার দূরে আফুনা স্টেশনে। This is Boni Amin from Afuna, Tokyo, Japan. আরিগাতো গোজাইমাসু। আপনারা অপেক্ষা করুন বিস্তারিত ভিডিওর জন্য। Thank you. In মুই নিজে নিজে চাইম নে, তোমারও দেখাইম, তোমারও দেখাই পাল্লাই মানে কোশিশ গজ্জুম মই। তো মোর ফোয়ার তাগো নে, মই এখন আছে দে টোকিওর আখিয়া বারা রেডে আছে। চলো আড়ি আড়ি এরে এখন এই আখিয়া বারা মানে ইবা বারা আখি বারা, এবার আমার বারা নে থালের বারা আখি উইল দি তোমার বোন নাম হইলি আখি উইলি আখি বারা লই আড়ে নে, তো আখি দুয়া বারা লই আড়ের, তো হে বারা হইলে তোলে এবারে ইয়াদ করিবা কেন ইয়াদ করিবা আখি বারা আখিয়া বারা। The American, they come and they come to Japan, they marry Japanese women. Why? Why your mom? Why your mom? তোমার মা কেন আমেরিকান বিয়ে করেছে? Why? Oh. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন। আমি আপনাদেরকে জাপানের ঝুলন্ত ট্রেন থেকেই আপনাদেরকে এই ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদের জন্যেই। And the skin, চামড়া, চামড়া কত সুন্দর চামড়া, হায় হায় হায়, কত সুন্দরী গো, আহা, বুকটা ছারখার হয়ে গেল। তোমার মতো সুন্দরীদের দেখলে আমি মাঝে মাঝে মানসিকভাবে চরিত্রহীন হয়ে পড়ি, চরিত্রহীন হয়ে পড়ি। But anyway, arigatou gozaimasu. Thank you, thank you very much. Bye bye, bye bye. বাবু, প্লেনে ওঠার আগে 60,000 বাংলাদেশি টাকায় 60,000 টাকা দিয়ে এই মন্ট ব্লঙ্ক এই কলমটা নিলাম। বাংলাদেশি টাকায় 60,000 টাকা। দেখো, এবং সোনা, সম্পূর্ণ রোজ গোল্ড, স্বর্ণ দিয়ে। দেখো কীরকম এটা লাইসেন্সও দিচ্ছে, সব কিছু দিচ্ছে, সার্টিফিকেট দিতেছে, কত কিছু দিচ্ছে মহিলা, জাপানি মহিলা। আরে খোদা, এই 60,000 টাকার কলম দিয়ে খালি সই দেবো আর কি সিগনেচারের জন্য। দেখো মন্ট ব্লঙ্ক, এই নামটা রাখো, জীবন আর কিছু না পারো একটা মন্ট ব্লঙ্কের কলম কিনবা সইয়ের জন্য, শৌখিনতার জন্যে, শৌখিনতার জন্যে।
পারফিউম, কলম, এগুলো হচ্ছে রুচি, মানে এটা হচ্ছে মানুষের একটা রুচি, কলম এবং ইয়ে। দেখো এই সেই মন্ট ব্লঙ্ক হানেডা এয়ারপোর্ট জাপান থেকে নিলাম, নিয়ে নিলাম সাহস করি, আল্লাহ যা আছে কপালে, কলম তো আছে অনেকগুলা, আর একটা নিলাম আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। বাবু, তুমি নেক্সট টাইম কিন্তু মন্ট ব্লঙ্কের একটা কলম নিবা, এটা আর তোমার নাতির জন্য রেখে যাবা সেই কলম। এগুলো বংশ পরম্পরায় মানুষে ব্যবহার করে।